হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আশা করি তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে আমি কি রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। হ্যাঁ, আমি আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ছানার ডালনা। আমি নিজে হাতে বানিয়েছি, মা ঠাকুমাদের থেকে শেখা। ঠাকুরের ভোগের ক্ষেত্রে নিবেদন বা গেস্ট এলে বা বাচ্চাদের মনোরঞ্জনের ক্ষেত্রে তোমরা বাড়িতেই খুব ইজিভাবে বানিয়ে নিতে পারবে, খুব কম সরঞ্জামে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আমি কীভাবে ছানার ডালনাটা বানিয়েছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে 2 প্যাকেট রেড কাউ মিল্কটা নিয়ে নিয়েছি, যেটা বাজার থেকে তোমরা ইজি কিনতে পারবে। তো সেটা থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। তো ছানা কাটিয়ে নিয়ে তোমরা যখন ছানাটা কাটানোর পর জলটা ফেলবে, খুব একটা হার্ড করে দেবে না, একটু নরম রাখার চেষ্টা করবে, তাতে জিনিসটা তৈরি খুব সুন্দর হবে। এর মধ্যে আমি কাজু বাদাম, কিশমিশ, চালমগজ বাটা দিয়ে দিয়েছি, আদা কুচনো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর 1 টিস্পুন চিনি দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মশলাটাকে ছানার সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর 2 টিস্পুন, এখানে আমার মাম্মাম হেল্প করেছে, 2 টিস্পুন ময়দা নিয়ে নিয়েছি। এখানে আটা ব্যবহার করলে চলবে না, আর ময়দাও খুব দিলে ভালো লাগবে না, খুব শক্ত হয়ে যাবে। সেই জন্য পরিমাণ মতন বুঝেই আমি যেহেতু দুটো প্যাকেট নিয়েছি কাউ মিল্ক, সেই জন্য আমি এখানে 2 টিস্পুন ময়দা নিচ্ছি। তো হাতের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটাকে মেখে নিতে হবে। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, তোমরা দেখতেই পাচ্ছ থিকনেসটা এরকমই থাকবে। এরপর হাতের সাহায্যে ছোট ছোট ডো করে নেবে, যেমনি লুচির ডো করা হয়। লুচির থেকে একটু বড়ও তোমরা করতে পারো বা ছোট মিডিয়াম, তোমরা যেমনি চাইবে তোমাদের মর্জি অনুযায়ী তোমরা সেটা করতে পারো। আমি এরকম ধরনের ডো করে নিয়েছি। নিয়ে একটা পাত্রে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে তখনই একসঙ্গে অনেকগুলো ছানার বল ছাড়বে না, গুনে গুনে 5টা কি 6টা, যেমনি আমি ছেড়েছি এখানে তোমরা দেখতেই পাচ্ছ, সেরকম দিয়ে লালচে ব্রাউন কালার হওয়া অবধি ওয়েট করবে। লালচে ব্রাউন কালার হয়ে গেলে সব বড়াগুলোকে তোমরা তেল থেকে তুলে নেবে ভালো করে। এখানে আমি অল্প কোয়ান্টিটিতে দিচ্ছি, তাই আমার অনেকক্ষণ সময় লেগেছিলো। আর আমার এখানে অনেকগুলোই ছানার বড়া ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। কয়েকটার বাকি হয়ে গেলে সব আমরা একসঙ্গে তুলে নেব। ওটা ভাজা হতে থাক ততক্ষণ চলো এই রান্নার এই পরবর্তীতে আমাদের যে জিনিসটা লাগবে, যে পেস্টটা, সেই পেস্টটা আমি বানিয়ে নিই। সেটা আমি কিভাবে বানাচ্ছি ঝটপট তোমাদের সেটা দেখিয়ে দিই, তোমরাও দেখে নাও। আমি এখানে 2 চামচ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা ডাস্ট। আমি এখানে সানরাইজেরই ইউজ করছি। 2 চামচ নিয়ে নিয়েছি টাটার নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো 2 টেবিল চামচ, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি সানরাইজেরই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি 1 চামচ ইউজ করছি, 1 স্পুন।
আর নিয়ে নিচ্ছি আমি 1 চামচ 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, মানে টার্মারিক পাউডার, এটাও সানরাইজের ইউজ করছি আমি। আর নিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটাও 1 চামচ নিচ্ছি, জেকে এটা আমি ইউজ করছি। আমি সব ব্র্যান্ডের নামও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তাহলে তোমরা সে অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারো বা অন্য ব্র্যান্ডও ইউজ করতে পারো। এই মিক্সচারটাকে আমি এবার জলের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে এই পেস্টটা আমি রান্নার কখন ইউজ করব সেটাও দেখতে হবে, আর সেটা দেখার জন্য ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই পেস্টটা দেওয়ার পর পুরো রান্নাটা চেঞ্জ হয়ে যাবে, পুরো রেস্টুরেন্টের মতন খেতে হবে, গ্যারেন্টি আমার। না হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দিদি এরকম হয়নি রেস্টুরেন্টের মতন খেতে, কারণ এটা নর্মাল হয়েছে। ওকে, চলো এরপর দেখে নেওয়া যাক। এরপর আমি ছানার তেলটার মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে লাল হয়ে যাওয়ার পর যে ব্যাটারটা করে রেখেছিলাম এই ব্যাটারটাই আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এই ব্যাটারটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ এটা থেকে তেল না ছেড়ে যায়, কাঁচা গন্ধটা চলে না যায়। আমি এখানে কিচ্ছু অ্যাড করবো না, জল, নুন, চিনি কিচ্ছু নয়। এই ব্যাটারটাকে তেলের মধ্যে ভালো করে নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ ব্যাটার থেকে কাঁচা গন্ধটা চলে না যায় আর তেলটা না ছেড়ে দেয়। ওইটা হতে থাক। আর একটা পেস্ট করেছি এখানে আমি, টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা ভালো করে বেটে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা থিতিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এরপর আমি এই মশলার পেস্টটা, টমেটো, আদা বাটার, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে অ্যাড করে নেবো। এইটাও ততক্ষণ নাড়াতে হবে ততক্ষণ কাঁচা টমেটোর গন্ধটা চলে না যায়, ততক্ষণ তোমাদের ভালো করে মশলাটাকে কষতে হবে। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম লাগবে। এরপর এখানে আমি যে পেস্টটা দিচ্ছি সেটা হলো পোস্ত, চালমগজ, কাজু বাদাম, কিশমিশ বাটার একটা পেস্ট। সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই পেস্টটাও তোমরা অনেকক্ষণ নাড়াতে থাকবে ভালোভাবে, দেখবে তোমরা যত নাড়াবে তত কালারটা চেঞ্জ হবে, মানে মশলাটা যত পাকতে থাকবে জিনিসটার কালার তত চেঞ্জ হতে থাকবে। এখন তোমরা দেখছো এরকম সাদা সাদা ফ্যাকাশে রাখছে। এর মধ্যে তোমরা এবার অ্যাড করে দেবে স্বাদ অনুযায়ী লবণ, আর দেবে চিনি অ্যাড করে। ব্যাস, এখানে আর কিছু অ্যাড করবে না, কোনো জল বা কিচ্ছু এখানে অ্যাড করবে না। আমি এখানে পরিমাণ মতন 1 টিস্পুন সল্ট অ্যাড করেছি, তোমরা তোমাদের স্বাদ মতন এখানে অ্যাড করবে। আর কনস্ট্যান্ট নাড়াতে থাকবে, তোমরা দেখবে নাড়তে নাড়তে জিনিসটার পুরো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা লক্ষ্য করবে। এখন তোমরা দেখছো এরকম কালার, খানিকক্ষণ বাদে তোমরা যখন এই মশলাটাকে কষতে থাকবে, এটা একটু সিম করে দেবে গ্যাসটা, বা মিডিয়াম টু হাইয়ে রাখবে। দেখো যত ফুটবে আর যত তোমরা নাড়াবে তত কালারটা চেঞ্জ হতে থাকবে। এরপর আমি ভেজে রাখা ছানার বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। কোনো জল অ্যাড করব না, যদি পারো তোমরা খুব অল্প পরিমাণে জল অ্যাড করলেও করতে পারো। দিয়ে ভালো করে মানে কড়াইয়ের মধ্যে সব ছানার ডালনাগুলো বড়াগুলোকে ভালো করে ঝোলে মাখিয়ে নেবে, নিয়ে ওর মধ্যে ফুটতে দেবে। বেশ খানিকক্ষণ ফুটুক, তাতে মশলাটাও ভেতরটায় ঢুকবে, ছানা খেতেও টেস্টটা একটু বাড়বে। তো ফোটার পর তোমরা দেখতেই পাবে খানিকক্ষণ বাদে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার দেখো কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি, তোমরা দেখতেই পেলে। তাতেই কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করব, করে আমি নামিয়ে দেবো। আর খাওয়ার জন্য রেডিও হয়ে যাবে আমাদের ছানার ডালনার রেসিপিটা। তোমাদের কেমন লাগলো? তোমরা চাইলে বাড়িতেও ইজিভাবে তোমরা বানিয়ে নিতে পারো। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ফ্যামিলি ব্লগ, কুকিং সব কিছু আমার চ্যানেলে পোস্ট হয়ে থাকে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো।